কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও আদর্শবাদী হচ্ছে কিছু আনার গাছ নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুপার ভাগো আনার। এই যে ফলের কালার গুলো আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো দেখেন, ভেতর বাইরে হচ্ছে আপনার একদম লাল টকটক হয়ে থাকে রক্তের মতন। তাই এই আদর্শবাদী হচ্ছে আপনার আনার গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই আদর্শবাদী গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল সুপার ভাগো আনার। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফুল ফল আছে সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখেন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন তুলসী গাছ, এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী তুলসী গাছ আছে আমার কাছে। এই যে তুলসী গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন তুলসী গাছগুলা। আমি এগুলা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে, যারা হচ্ছে মনে করেন হচ্ছে সনাতন ধর্মের লোক, তারা কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে বেশি অংশ নিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো কিন্তু 64টা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে, এটা আপনার হচ্ছে আপনার শুধু সনাতন ধর্মের না, আমাদের মুসলমান শাস্ত্রের হচ্ছে মনে করেন এগুলো হচ্ছে ঔষধি একটি গাছ। যাদের মনে করেন হচ্ছে বাচ্চাদের কাশি হয়, তারা কিন্তু হচ্ছে তুলসী গাছের পাতা এবং মধু হচ্ছে দিয়ে হচ্ছে একসাথে অ্যাডজাস্ট করে হচ্ছে খাওয়ালে কিন্তু হচ্ছে আপনার কাশিগুলো হচ্ছে নির্মূল হয়ে যায়। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী আর একটি গাছ, থাই সবেদা। কি পরিমাণ গাছে যে ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, মাথা নষ্ট করা ফলন হয়ে থাকে এই গাছগুলা। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। এই ফল সহ গাছটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে লাল জাতের জামরুল। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কি পরিমাণ গাছে ফল হয়েছে সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। কি পরিমাণ গাছে জামরুল হয়েছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ গাছে জামরুল হয়েছে। প্রচুর পরিমাণ হচ্ছে জামরুলগুলো হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জামরুলগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে জামরুল গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার আমার কাছ থেকে হচ্ছে আদর্শবাদী আঙ্গুর গাছ। এই হচ্ছে আপনার অরিজিনাল যে আঙ্গুর গাছগুলো আপনারা খোঁজ করেন যে আমরা হচ্ছে সবচেয়ে ভালো জাতের আদর্শবাদী হচ্ছে চারা চাই, আমি তাদের জন্য নিয়ে আসলাম এই যে আঙ্গুর গাছগুলো। এই যে আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন জাতের আঙ্গুরের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। লাল পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, কালো পেয়ে যাবেন, বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে আঙ্গুর আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান, আমি কিন্তু ওইগুলো 64টা জেলায় এগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে আঙ্গুর গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই আদর্শবাদী গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে মিরাক্কেল বেরি। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাক্কেল বেরি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে মিরাক্কেল বেরি আছে। মিরাক্কেল বেরি গুলো আপনারাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো অসাধারণ হচ্ছে মিরাক্কেল বেরি। এটা হচ্ছে আপনার এই যত প্রকার টক আছে, আপনারা যদি ফলটা আর মিরাক্কেল বেরির ফলটা খেয়ে যদি প্রকার টক আপনারা খান, আপনারা কিন্তু এগুলো হচ্ছে মধুর মতন হচ্ছে খাতে পারবেন, যে হচ্ছে মধুর মতন স্বাদ পাবেন, এত পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ওই টকগুলা। এই জন্য হচ্ছে গাছগুলোর নাম হচ্ছে দেওয়া হয়েছে মিরাক্কেল বেরি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন বিদেশি আম। এখানে কিন্তু বিভিন্ন জাতের আম কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। চ্যাংমাই পাবেন, ডগমাই পাবেন, তারপর হচ্ছে কাটিমন পাবেন, 4 কিলো পাত পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইয়ে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে এলাচ গাছ, এই যে দেখতে পাচ্ছেন এলাচ গাছ, আপনার ফুল ফল সহ এলাচ গাছও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম এই এলাচ ফলগুলোর। এগুলো মশলা জাতীয় একটি গাছ এলাচ গাছ। আমরা যদি হচ্ছে বাড়ির আঙিনায় যদি লাগাতে পারি, এতে কিন্তু কোনো পরিচর্যা করা লাগে না। আপনার হচ্ছে বাসার চাহিদাগুলো হচ্ছে পূরণ হয়ে যাবে, আপনার বাড়িতে চাষও করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এলাচ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি মিস করে যেতে পারেন আপনার পছন্দের গাছটি। আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের ফলজ গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেদানা গাছ আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ানের একটি আনার। তা যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই জাতের আমড়া, এই যে মিষ্টি জাতের থাই আমড়া, বারো মিষ্টি আমড়া, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে আপনার হচ্ছে অলরেডি আমড়া আছে। এই যে দেখেন আমি আপনাদের খেয়ে দেখাই, এই দেখেন এই আমড়া কিন্তু মিষ্টি। এটা কিন্তু টক না, মিষ্টি। আর এগুলো হচ্ছে আপনার বারো মিশি আমড়া। এই যে ফুল ফল একের পর এক কিন্তু লেগেই আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল ফল একের পর এক কিন্তু লেগেই আছে। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আমগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এই যে পেয়ে যাচ্ছেন এগুলো আমরা হচ্ছে চ্যাংমাই, এই চ্যাংমাই আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। 4 কিলো পেয়ে যাবেন, বারি 4 পেয়ে যাবেন, বারি 11 পেয়ে যাবেন, বিভিন্ন জাতের বিদেশি আম সব কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন একটি লিচু, এটা বেলজিয়ামের একটি লিচু, ও অসাধারণ লিচু হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা, খেতে কিন্তু খুবই সুস্বাদু একটি লিচু। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন লেবু, এই হচ্ছে আপনার হচ্ছে মনে হচ্ছে লাল জাতের লেবু। এই যে দেখতে পাচ্ছেন ভেতর বার হচ্ছে আপনার টকটকা লাল হয়ে থাকে লেবু গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি লেবু, ভেতর এবং বাইরে টকটকা লাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। আরো পেয়ে যাচ্ছেন বকুল গাছ, এই যে বকুল গাছ, এগুলো আপনার বাড়ির সামনে রোপণ করতে পারেন। এগুলো বাড়ির সামনের হচ্ছে খুবই সৌন্দর্য বাড়ায় এই বকুল গাছগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং কমলা। এখানে যে কমলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু একটি কমলা, এগুলো ভেতর এবং বাইরে হচ্ছে টকটকা লাল হয়ে থাকে, আপনার হচ্ছে একদম অরেঞ্জ কালার হয়ে থাকে। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে হচ্ছে কমলাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে কোনো রকমের হচ্ছে স্কিপ করবেন না, তাহলে কিন্তু পছন্দের গাছটি আপনার মিস হয়ে যেতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।